সিভিক ভলেন্টিয়ারকে বেঁধে রেখে সোনার দোকানে ডাকাতির চেষ্টার অভিযোগ আলিপুরদুয়ারের কামাখ্যাগুড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কামাখ্যাগুড়ি ফাঁড়ির পুলিশ। জানা গেছে, শাটারের তালা ভাঙার শব্দ পেয়ে পাশের দোকানদার পুলিশকে খবর দেয়, ফলে ভেস্তে যায় সোনার দোকানে ডাকাতির ঘটনা। জেলা পুলিশ সুপার ওয়াই রঘুবংশী জানিয়েছেন, এলাকার মানুষ সতর্ক থাকায় এবং পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছানোয় ডাকাতির চেষ্টা আটকানো গেছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। দুষ্কৃতীদের দ্রুত চিহ্নিত করে আইনি ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন তিনি।
রাত দুটার সময় আর কি ওই ডাকাত আসছিল আর কি।
হ্যাঁ,
সেইখান থেকে আমাকে একজন ফোন করলো, ফোন করার পরে আমি আসলাম, তখন আড়াইটা বাজে আর কি, এই হ্যাঁ আড়াইটা বাজে। তখন পুলিশ টুলিশ আসছিলো আর কি, পুলিশ টুলিশ আসার পরে সব পরে চলে গেছে।
কিছু কিছু কি খোয়া গেল? কিছু নিতে পেরেছে?
না না না, ঢুকতে পারে না, দোকানের ভিতরে ঢুকতে পারে না
আহ, কি দিয়ে সিসিটিভি দেখলেন যে কি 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 দিয়ে চেষ্টা করলো?
ওরা। সিসিটিভি আসার পর তো সিসিটিভিটাকে আগে ভাঙলো, তো সিসিটিভি ভাঙার পরে তো পরে আর তো ফুটেজ নাই না, ওইটুকু ওইটুকু অব্দি ফুটেজ।
কতজন আসছিল কি মানে?
সেটা আমি বলতে পারি না, সিসিটিভিতে দুজন দেখা গেছে।
এখানে আবার কয়েকজন পুলিশকে বেঁধেও রেখেছিল সিভিক ভলান্টিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেতরে গেছিল।
ফোন করার সাথে সাথে থানার কিছু লোক ওখানে পৌঁছে গেছে। ওখানে লক্ষ্য করা হয়েছিল কি জুয়েলারি শপের ডেকোরেটি করার একটা চেষ্টা চলছিল। যেই পুলিশ পৌঁছেছে ওরা পালিয়ে গেছে। আমাদের কাছে এখন পর্যন্ত ওদের মানে কাপড়, ওদের সব কিছু দেখতে একটা আন্দাজা হচ্ছে। তো আশা করছি এইটা আমরা ডিটেকশন করে দেবো। যা এলাকা মানুষ আমাদেরকে ফোন করে জানিয়েছে তাদেরকে আমরা কৃতজ্ঞ জানাবো। তাদের সাথে সাথে আমি এটাও বলতে পারবো কি আমাদের পুলিশ যে পৌঁছানোর জন্য একটা বাজে ঘটনা আমাদের এলাকায় আমরা প্রিভেন্ট করতে পারি।